আসসালাম আলাইকুম দেখা দেখা হয়েছে কি হয় যে সবসময় তো দেখা হয়ে ওঠেও না যেমন দেশের বাইরে যখন শুটিং যাই দেখা যায় যে মাসকে মাস দেখা হচ্ছে না কথা হচ্ছে না যেমন এই সামনে দেখলাম কতজনকে দেখলাম যারা আমার অনেকেই আমার ছোট ভাই আমার বন্ধু আমার কলিগ এই যে কত মানুষের সাথে দেখা হচ্ছে এই অনুভূতিটা খুবই আনন্দের একটা অনুভূতি কারণ আপনারা আমরা সকলে মিলেই কিন্তু একটা পরিবার যেভাবে আপনাদের ভালোবাসার আমাদেরকে আগে রাখেন আমাদের সমস্ত শিল্পীদেরকে আগ্ধে রাখেন সো বিভিন্ন রকম বিভিন্ন সময়ে আমরা একই পরিবারের অংশ আমরা পরিবারের লোক আমরা সকলের আপনারাও আমাদের সকলের ভালোবাসার মানুষ আমরা যেমন স্পেশালি আজকে যেটা বলবো যে যে জন্য আজকে এই চমৎকার আয়োজন ওয়েলকাম টু রিমার্ক পরিবার তাসম ভাই একটু আগে বলছিল

আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন সময় বলে থাকি বিভিন্ন রকম ক্যাম্পেন করে থাকি মানুষকে সচেতনতামূলক ক্যাম্পেন করে থাকি মানুষের বিভিন্ন রকম ক্রাইসিসে রিমার খালেন এগিয়ে আসে দেশের ক্রাইসিসে সবসময় এগিয়ে আসে তো এই যে অথেন্টিক কসমেটিক্স মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা লক্ষ্য নিয়ে আমরা যে স্টার্ট করেছি আমরা যে এসেছি রিমার খালেন কারণ দেশের একটা বড় কসমেটিক্সের একটা বড় অংশ জুড়ে কিন্তু বিরাট একটা অংশ সেটা কিন্তু অসাধু ব্যবসায়ীদের হাতে কিন্তু এখনো সেই জায়গাটা দখল হয়ে আছে আমার দেশের মানুষ আমি আমি আমরা সকলেই যখন একটা কসমেটিক্স কিনতে গেছি রিমার্কের আগে তখন কিন্তু একটা সন্দেহ থেকেই যায় গেছি যে আমার কসমেটিক্স আমার পণ্যটা কি অরিজিনাল কিনা তখন আমরা ঠকেছি বছর বছরের পর বছর সেই লক্ষ্যেই রিমার্ক কাজ করে যাচ্ছে রিমার্কের স্কিন কেয়ার রিমার্কের হোম কেয়ার রিমার্কের কালার কসমেটিক্স রিমার্কেল হেয়ার কেয়ার এই যে সমস্ত অথেন্টিক ব্র্যান্ড এবং আন্তর্জাতিক এবং আমেরিকান ট্রেডমার্ক করা ব্র্যান্ড যেটার আরেকটি হচ্ছে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত দেশগুলোতে এবং সবার সাধ্যের মধ্যে আমার দেশের মানুষের সাধ্যের মধ্যে তাকে কত ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট আর হাতে পৌঁছে দেওয়া যায় কত অথেন্টিক একটা চমৎকার জিনিস পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে কিন্তু রিমার্ট নিরাময়ভাবে কাজ করে যাচ্ছে এবং শুধু তাই নয় রিমার্ট কাজ করে যাচ্ছে যে এই যে কসমেটিক্স ইন্ডাস্ট্রিটা দেশের মানুষের চাহিদা পূর্ণ করে এই কসমেটিক্স রপ্তানিমুখী করা আপনারা শুনলে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমরা জিনিসটিরও বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে তিরিশটিরও অধিক দেশে রিমার্কেট পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে যাচ্ছে রিমার্কেট পণ্য এই যে একটা যে উদ্দেশ্য হচ্ছে পুরো পৃথিবীতে একটা আপনার দেশের আপনার ভালো লাগার একটা নাম হবে রিমার্ক আপনি পৃথিবীর অনেক দেশে গিয়ে এখন যেমন সিনেমা দেখলে গিয়ে এখন অনেকেই যেমন বলে যে ভাইয়া আমি ইউএসিতে গিয়েছিলাম ওই সময় বা লন্ডন গিয়েছিলাম বা মিডল ইস্টে দুবাইতে গিয়েছিলাম আপনার সিনেমাটা ওখানে দেখেছে খুব ভালো লেগেছে আমরা শুধু যে লক্ষ্যে কাজ করে গেছি যে শুধু দেশের মার্কেট পুরো পৃথিবী ব্যাপী ছড়িয়ে দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম এই চলচ্চিত্র তেমনি পুরো পৃথিবী ব্যাপী ছড়িয়ে দিতে চাই রিমার্কে রিমার্কের পণ্যকে একটা গর্ভের নাম হয়ে একটা অহংকারের নাম হয়ে আপনারা প্রত্যেকটা বাংলাদেশী বাঙালি যখন আপনি পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনি উন্নত উন্নত সুপার মলে কসমেটিক্স মলে আপনি যখন যাবেন শপে যখন যাবেন যখন আপনি আপনার নিজের প্রোডাক্টটা দেখবেন বা এখন দেখছেন প্রত্যেকে কিন্তু প্রাউড করছেন যে ইয়াস আমরা এগিয়েছি তো রিমার্ক দেশের মানুষের চাহিদা পূর্ণ করে পূরণ করে একটা রপ্তানিমুখী একটা বিশাল বড় একটা অবস্থান গড়ার লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে আমার দেশের সকল মানুষকে সাথে নিয়ে আর আমি তো আসল সাথে একটু আগে আলাপ করছিলাম রুমের মধ্যে দেখেন আমরা এমন একটা কোম্পানিতে হচ্ছে এমন একটা প্রতিষ্ঠানের সাথে আছি এমন একটা কোম্পানিতে আছি এমন একটা জায়গা রিমার্ক যেখানে আসলে আমাদের অঙ্গনের তার আপনার তাহন ভাই আসলে কয়টা পরিচয় দেখবো আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি কি বলবো সিঙ্গার বলবো আবার হিরো তাহসান ভাই আবার নাটকের হিরো তাহাসান ভাই আবার সিনেমার হিরো তাহাসান ভাই আবার গীতিকার কি কি না একটা মানুষ যে এত গুণ ভাই এত গুণ কেন থাকতে হবে আমার সোন ভাই আসলে সত্যি খুব গুণী আসলে মানুষ তো তাসান ভাইয়ের মতো গুণী মানুষ তো রিমার্কের মতো একটা কোম্পানিতে বড় থাকবে না এটা তো হতেই পারে না আপনারা দেখছেন যে কিছুদিন পর পরই আমাদের যে হয় সেখানে দেখবেন যে বেলা বসে যায় হাট বসে যায় এমন একটা প্রতিষ্ঠান যেখানে আসলে সর্ব অঙ্গনে সবাইকে সাথে নিয়ে মুভ করার মতো একটা জায়গা হয় ইতিমধ্যে আমরা ক্রিকেটে আহ ক্রিকেটেরও দল নিয়েছি সবার ভালোবাসার জায়গা ক্রিকেট সেখানেও আছে রিমার্ক সেখানেও আছে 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 রিমার্ক হারলেন কোথায় নেই রিমার্ক ইনশাআল্লাহ আমরা একসাথে কাজ করে যাচ্ছি আমরা একসাথে কাজ করে যাব দেশের উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে রিমার্ট হারলেন কাজ করে গেছে রিমার্ট হারলেন কাজ করে যাবে এবং সেদিন আর অনেক দূরে নয় যেদিন আমরা খুব দেশের বাইরে গিয়ে গর্ব করে বলতে পারবো দেখো আমার দেশেও এক পৃথিবীর বিখ্যাত একটা কসমেটিক্স কোম্পানি আছে একটা হোম কেয়ার কোম্পানি আছে একটা হেয়ার কেয়ার কোম্পানি আছে তার নাম হচ্ছে রিমার্ক সবাই ভালো থাকবেন আপনাদের ভালোবাসায় যেভাবে আগলে রেখেছেন সেভাবেই আপনাদের ভালোবাসায় আগলে রাখবেন আবারও তাসান ভাইকে অনেক রিমার্ট পরিবারের ওয়েলকাম জানাচ্ছি বিমাট পরিবার খুব আনন্দিত তাহার মতো একজন গুরু মানুষের গুরী মানুষকে সাথে পেয়ে ইনশাল্লাহ আমাদের পথ চলা অনেক সুন্দর হবে আমরা একসাথে অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসব থ্যাংক ইউ